আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার খন্দাকামাত বালিকা উচ্চ বিদ্যালয় থেকে। আমি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস এবং মাস্টার্সে এফ এম মুজিবুর রহমান ফাউন্ডেশন থেকে গোল্ড মেডেল পেয়েছি এবং সাথে সার্টিফিকেট এবং অনারিয়াম মাধ্যমে আমাকে তিরিশ হাজার টাকা দিয়েছে। দুই হাজার পনেরো সালে আমি শেখায় প্রকল্পে জয়েন করি শুধু একটি কারণে, যে আমার ওখানে আমার বাবা মা আছে, বৃদ্ধ বাবা মাকে আমি দেখতে পারবো, তাদের আমি সেবা করতে পারবো। এবং এখানে ছাব্বিশ হাজার টাকা স্যালারি দেওয়া হতো আমাদের, যেটা স্মার্ট স্যালারি, যে আমি বাবা মার সেবা করতে পারবো, তাদের বয়স হয়ে গেছে। আর শিক্ষকতা পেশাকে আমি অনেক বেশি ভালোবাসি, যার কারণে আমি আর কোথাও অ্যাপ্লাই করি নাই। আমাদের ম্যানুয়ালে স্পষ্ট উল্লেখ ছিল যে আমাদের প্রকল্প শেষ হওয়ার সাথে সাথে আমাদেরকে পরবর্তী প্রোগ্রামে অন্তর্ভুক্ত করা হবে অথবা স্থায়ীকরণ করা হবে। দু হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে যখন আমাদের প্রকল্প শেষ হয়, তারপরের সপ্তাহে আমাদের স্কুলে যাওয়ার জন্য একটা নোটিশ জারি করে যে স্কুলের সাথে সম্পৃক্ত থাকার জন্য এবং কন্টিনিউ করার জন্য। আমরা কন্টিনিউ করি। তারপর নয় মাস পরে আমাদেরকে স্থায়ীকরণের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ জারি করে, যেখানে সময় বেঁধে দেওয়া হয় যে এক সপ্তাহের মধ্যে তাদেরকে স্থায়ীকরণ করা হবে। পরবর্তীতে তারা বলে স্থায়ীকরণ সম্ভব না। পরবর্তী একটা মেগা প্রকল্প S A D P, secondary education development programme, এখানে এসিটিদের স্থায়ীকরণ করা হবে। এবং দুই হাজার আঠারো সালের আঠারো ডিসেম্বর আন্তঃমন্ত্রণালয়ের একটা মিটিং হয়, সেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন এবং সুপারিশ করেছেন যে তাদেরকে স্থায়ীকরণ করা হোক। অথচ আমাদের মাননীয় সচিব মহোদয় একের পর এক আমাদের আশ্বস্ত করে, আপনাদের এই হয়ে যাবে, ডিসেম্বরের তিরিশ তারিখের পরে জানুয়ারির এক তারিখ থেকে আপনারা স্কুল যেতে পারবেন। কিন্তু এখন পর্যন্ত তাদের লিখিত কোনো প্রজ্ঞাপন পায় নাই। আমাদের তেরো মাস পার হয়ে গেছে, আমাদের সকলের বয়স ম্যাক্সিমামে শেষ হয়ে গেছে। এই শিক্ষকতা পেশাকে ভালোবেসে আমরা এখানে এসেছি। বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার কারিগর আমরা, যেখানে শিক্ষার মান আমরা একশো পার্সেন্টে উন্নীত করেছি, বাল্য বিবাহ রোধ করেছি, গ্রামে গরিব মেধাবী শিক্ষার্থীদের মাঝে আমরা গুণগত শিক্ষা প্রদান করে শিক্ষার মান একশো পার্সেন্ট উন্নতি করেছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার সুপারিশ থাকা সত্ত্বেও আমরা তেরো মাস থেকে কেন বেতন পাচ্ছি না, কেন প্রজ্ঞাপন পাচ্ছি না? তাই আমাদের আর কোনো উপায় নেই, আমাদের সম্মান এবং বয়স সব কিছুই ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তাই আমরা আজকে এখানে এসেছি, তিন তারিখ থেকে আছি, আমরা অবস্থান কর্মসূচি করছি। যতক্ষণ পর্যন্ত না প্রজ্ঞাপন আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি এবং সাথে সাথে আমরা আমরণ অনশনও করে যাব যতদিন পর্যন্ত না প্রজ্ঞাপন দেবে।